যদি আপনারাও এরকম river side tank setup বানাতে চান তাহলে ভিডিওটা শেষ অবধি দেখুন। সো হাই ফ্যান, চলে এসেছি আবার নতুন একটি video নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই সাধারণ aquarium কে আজকে আমরা ন্যাচারাল রিভার সাইডের পরিবর্তন করব। তো সেই জন্য আমাদের যেটা করতে হবে জেনে নিন। সেই জন্য আমাদের এই মাটির ঘরগুলো লেগেছে, এগুলো আপনারা পালবাড়ি অথবা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। তো এগুলোকে ভালোভাবে কেটে নিতে হবে সেই জন্য। তো দেখতেই পাচ্ছেন আমরা কেটে নিয়েছি কিভাবে। তো আমাদের এইখানে এই ঘটের মুখটাই দরকার। তো দেখতেই পাচ্ছেন আমরা কেটে নিয়েছি, আপনারা এবার কেটে নেবেন। আর আমাদের এখানে ঘটের মুখটাই দরকার, বাদ বাকিটা আমরা পরে ব্যবহার করব অন্য কোনো ট্যাঙ্কে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বালি নিয়ে নিয়েছি, আর যে ঘটের মুখটা নিয়েছিল সেই মুখগুলো এবার কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা এবার কেটে নেবেন। ঘটের মুখগুলো আমাদের মেন দরকার। এবার প্রথম কাজ আমাদের ট্যাঙ্কে বালি দেওয়ার। তো দেখতে পাচ্ছেন আমরা বালি দিয়ে দিচ্ছি। তো এখানে বালিটা একটু মোটা করে দিতে হবে, কারণ রিভার সাইড বানাতে একটু মোটা করেই বালি দিতে হবে। আমরা এখানে 1.5 থেকে 2 ইঞ্চি মোটা করে বালি দিয়েছি। আপনারা চাইলে এরকম 1.5 থেকে 2 ইঞ্চি মোটা করে দিতে পারেন। সবথেকে বেশি ভালো হবে 2.5 ইঞ্চি মোটা করে দিলে। যেহেতু আমাদের 2 বাই 1 বাই 1 aquarium, তাই আমরা 1.5 থেকে 2 ইঞ্চি মোটা করে দিচ্ছি। যদি আপনাদের ট্যাঙ্ক সাইজ আরো বড় হয়, আরো হাইটে উঁচু হয়, তাহলে 2.5 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরো ভালো হয়। তো এই ট্যাঙ্কটা দিনের বেলা অতটা ভালো লাগবে না, প্রথমেই বলে দিচ্ছি। এই ট্যাঙ্কের যদি সৌন্দর্য দেখতে হয় তাহলে রাতের অন্ধকারে দেখতে পারবেন এই ট্যাঙ্কের সৌন্দর্য। তো এটা আমরা আপনাদের নর্মালি দেখানোর জন্য ভিডিওটা করছি। যদি আপনারা এরকম ট্যাঙ্ক সেট করেন তাহলে অবশ্যই aquarium পিছনের ব্যাকগ্রাউন্ডের কাছে কালো রঙের ব্যাকগ্রাউন্ড পেপার লাগিয়ে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো আপনাদের দেখানোর জন্য করছি বলে আমরা সেরকম কিছু করিনি এই ট্যাঙ্কের পিছনে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বালি দেওয়ার পরে যেই কাজটা আমাদের করতে হবে, যে ঘটগুলো ভেঙে রেখেছিলাম সেই ঘটগুলো লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমাদের যেই কাজটা করতে হবে, প্রথমে ছোট, তারপরে একটু বড়, তারপরে একটু বড়, এইভাবে বসাবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর আপনারা যদি এই ধরনের ট্যাঙ্ক সেট করেন অবশ্যই একটু বড় ধরনের মাছ রাখার চেষ্টা করবেন, যেমন চিকলেট fish, অস্কার fish, এই ধরনের মাছ রাখবেন, রেড জুয়েল, তারপর হচ্ছে পোলার প্যারট, এই ধরনের মাছ রাখবেন, দেখতে ভালো লাগবে এই ট্যাঙ্কগুলো। আর চাইলে নর্মালি অ্যাঞ্জেল রাখতে পারবেন। অ্যাঞ্জেলের সাথে খুব বেশি মাছ রাখবেন না, রাখলেও রোজি বাব বা জেব্রা fish এই ধরনের 2-1 পিস মাছ রাখবেন, খুব বেশি মাছ রাখবেন না, তাহলে দেখতে ভালো লাগবে না।
আমরা এই ট্যাঙ্কে এক জোড়া রেড জুয়েল চিকলেট রাখবো। তো অনেকে SMS করছে, ফোন করছে মাছের জন্য। তো তাদেরকে একটা কথাই বলতে চাচ্ছি বন্ধুরা, তো এই মুহূর্তে আমাদের কাছে কোনো মাছই অ্যাভেলেবেল নেই, তো সেই জন্য আপনাদেরকে মাছ দিতে পারছি না, সেই জন্য আমরা দুঃখিত। তো কারোর যদি মাছ লেগে থাকে ডিসেম্বরের শেষের দিক থেকে আমাদের কাছে সব রকম মাছ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ডিসেম্বরের শেষের দিকে যোগাযোগ করুন, সবাইকে মাছ পাবেন। সব রকম betta fish, guppy fish, molly fish, red jewel, cichlid, এই ধরনের মাছ সব কিছু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো সেই নিয়ে আমরা একটা আলাদা video বানিয়ে দেবো। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা ট্যাঙ্কটা সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। আর এই ট্যাঙ্কটা দেখুন উপর থেকে কেমন দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন উপর থেকে ঠিক এরকমটাই দেখাবে, যেরকম রিভার সাইডে দেখায়। তো এই ধরনের ট্যাঙ্ক সাজিয়েছি, এখনো কিছু কাজ বাকি আছে আমাদের ট্যাঙ্কে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানটা শঙ্খ ইউজ করছি, আর এখানে কিছু পাথর ইউজ করছি, বড় স্টোন। তো আপনারা এই ট্যাঙ্কে এই পাথরগুলো ইউজ করতে পারেন, তাহলে আরও একটু ন্যাচারাল দেখাবে। যেরকম রিভার সাইডে থাকে সেই ধরনের সাজাচ্ছি তো সেই জন্য যা যা লাগবে দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। তো শঙ্খটা বসিয়ে দিলাম, পাথরগুলো কীভাবে বসাচ্ছি দেখে নিন। তো আপনারা এরকম বসাবেন যাতে ন্যাচারাল লাগে। তো জলের তলায় রিভার সাইডে যেরকমটা থাকে, তো সেই ধরনের লুক দেওয়ার চেষ্টা করছি এই ট্যাঙ্কে আমরা। তো দেখতেই পাচ্ছেন কেমন দেখাচ্ছে। তো এই ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা কথা বলেছিলাম, এই ট্যাঙ্কের সৌন্দর্য রাতে। তো সেটা বলার কারণ হচ্ছে একটাই, তো জেনে নিন সেই কারণটা কি। তো ন্যাচারাল যেটা হয়ে থাকে এই ধরনের নদী নালায় যেসব জায়গায় এই মাছগুলো থেকে থাকে, তো সেসব নদী নালার একদম গভীরে সূর্যের আলো পৌঁছায় না, তো সেই জন্য সেই জায়গাটা যেরকমটা দেখায়, তো সেটা দেখানোর চেষ্টা করেছি এই ট্যাঙ্কের মাধ্যমে। তো এই কারণেই বলা এই ট্যাঙ্কের সৌন্দর্য হচ্ছে রাতে। তো রাতের অন্ধকারে এই ট্যাঙ্কের সৌন্দর্য এই জন্যই দেখতে পারবেন। এই যেটা বললাম, এসব নদী নালায় যেরকম আলো পৌঁছায়, যেরকম দেখায় একদম গভীরে, তো সেটাই দেখাবো। সেই জন্য সেই ধরনের লাইট ইউজ করতে হবে, সেই জন্য অন্ধকারে সেটা ভালো করে ফুটে উঠবে। ট্যাঙ্কের সব থেকে দরকারি জিনিস যেটা হলো, সেটা হচ্ছে জল। তো এই দেখতেই পাচ্ছেন আমরা জল ভরে দিচ্ছি। আর আমরা এখানে ইউজ করছি রক সল্ট, রেড অয়েলের মিটালিং ব্লু আর অ্যান্টি ফাঙ্গাস, এই তিনটে মেডিসিন আমরা ইউজ করছি। তো আপনারা ওই তিনটে মেডিসিন ইউজ করবেন। তো আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডেরও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে রেড অয়েলটা বেস্ট, তাই আমরা রেড অয়েলটা ইউজ করি। তো আমরা কোনো ব্র্যান্ডকে প্রমোশন করছি না, আমার যেটা পছন্দ আমি সেটা ইউজ করছি, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা ইউজ করবেন। তো দরকারি কথা আসা যাক। তো ট্যাঙ্কে জল ভরে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা ট্যাঙ্কে জল ভরে দিচ্ছি, খুবই সাবধানে জল দেবেন, যেহেতু বালি দিয়া নালে এদিক ওদিক ছড়িয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কে জল ভরা কমপ্লিট।
তো জল ভরার পরে 1 থেকে 2 দিন একটু জল ঘোলাতে থাকবে। তো সেই জন্য চাইলে আপনারা ফিল্টার চালাতে পারেন, তাহলে একটু তাড়াতাড়ি জলটা পরিষ্কার হবে। তো আমরা এখানে ফিল্টার চালিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ফিল্টার চালানোর পরে আমাদের জলটা যেরকম ক্লিয়ার হয়েছে। এটা হচ্ছে একদিন পরের video দেখাচ্ছি। তো একদিন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা মাছ ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন এখানে একজোড়া তেলাপিয়া মাছ রয়েছে আর একটা রেড জুয়েল মাছ। তো এই তেলাপিয়া মাছগুলো আমরা রিভার সাইড থেকে ধরেছিলাম। তো এই মাছগুলো আমরা ট্যাঙ্কে রাখবো, ইন ফিউচার যদি কিছু মারামারি করে তাহলে সরিয়ে দেবো। আমরা দেখার জন্য রাখছি যে কেমন লাগে দেখার জন্য। তো মাছ ছাড়ার আগে একটু অ্যাক্লিমেশন করে তারপরে আমরা মাছগুলো ছেড়ে দিলাম ট্যাঙ্কে। তো যেহেতু মাছগুলো এক্ষুনি ছেড়েছি, এখন একটু মাছগুলো ভয়তে ভয়তে থাকবে। তো দেখতে পাচ্ছেন মাছের রেড জুয়েল মাছটার কালারটা একটু ফেড হয়ে গেছে। 1 থেকে 1.5 ঘন্টা পরে মাছের কালার আসা শুরু হয়ে যাবে। নতুন জায়গা আসলে এরকম হয়ে থাকে। ফাইনালি রাতের ভিউ দেখতে পাচ্ছেন। তো আপনাদের প্রথমেই বলেছিলাম এই ট্যাঙ্কের সৌন্দর্য রাতে। তো দেখতেই পাচ্ছেন রাতে কেমন দেখাচ্ছে। তো কোনো কোনো মাছের 1 থেকে 2 দিনও টাইম লাগে কালার আসতে, তো সেই নিয়ে চিন্তা করতে হবে না। তো ট্যাঙ্কটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো video, আপাতত বাই। তো ফাইনালি রাতের ভিউটা দেখুন কেমন দেখাচ্ছে।